পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে আজকে আমাদের গন্তব্য বাড়বকুণ্ড বাজার থেকে সিএনজি নিয়ে উঠলাম। এখানে পাহাড়ের ওইখানে নাকি একটা অগ্নিকুণ্ড আছে, অনেক দিন থেকেই শুনছি সেখানে নাকি আগুন জ্বলে এবং দুই হাজার বছর ধরে এখানে আগুন জ্বলছে। তো সেটা দেখার উদ্দেশ্যে বেসিক্যালি আজকে বের হওয়া। স্থানীয়ভাবে সেটি বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড নামে পরিচিত। আমরা তিনজন, আমি সহ আমার দুজন কলিগ ছিল আজকে আমার সাথে। তো সিএনজিতে মনোমুগ্ধকর, মানে দুই পাশের রাস্তা এত সুন্দর এবং পাহাড়ের ভিতর দিয়ে অসম্ভব সুন্দর। তো যেতে আনুমানিক প্রায় বিশ মিনিট সময় লাগবে বলেছিল আমাদের আগ প্রথমেই, তো আমরা যাচ্ছিলাম সেভাবেই। তো সিএনজি থেকে নেমে বাকি পথটুকু আমরা হেঁটেই যাবো। সামনেই সেই মন্দির, যেখানে সনাতন ধর্মাবলম্বীদের একটি পবিত্র স্থান। তো তাদের পবিত্রতা রক্ষার্থে আমরা সেখানে জুতা খুলে প্রবেশ করলাম। আজকে আমাদের যাত্রার মেন উদ্দেশ্য যেটা, সেটা এই যে আমরা এখন নামছি, বেশ পুরনো একটা মন্দির, ঐতিহাসিক। এখানে অনেক মানুষ, বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীর অনেক মানুষ এখানে পূজা করতে আসে। তো এইটা হচ্ছে সে অগ্নিকাণ্ড, যেখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সব সময় এখানে আগুন জ্বলছে। স্থানীয়দের মতে এটা নাকি দুই হাজার বছর ধরে জ্বলছে। তো সেই ব্যাখ্যায় আমরা যাব না, আমরা জায়গাটা দেখলাম, এটা মোটামুটি বেশ পুরনো এবং ঐতিহাসিক স্থান। তো সেখান থেকে বের হয়ে আমি আশেপাশে টুকটাক ভিডিও করার চেষ্টা করলাম। খুবই সুন্দর, মানে নিরিবিলি এবং খুব চুপচাপ। যদিও আজকে এখানে একজন মানুষ মারা গিয়েছিল এবং শ্মশানে মানুষকে পোড়ানো হচ্ছিল।
আমি সেই ভিডিওটি করলাম না, কারণ হচ্ছে কোনো মানুষ মারা গেলে তার শেষকৃত্য অনুষ্ঠানে ভিডিও করা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়নি।
এটা হচ্ছে পাহাড়ি ছড়া, আপনারা দেখছেন যেটা, এটা হচ্ছে পাহাড়ি ছড়া। তো আমরা আস্তে আস্তে নামছি পাহাড় পাহাড় বেয়ে। এখান থেকে আমাদের সিএনজি ধরতে হবে।
তো এখন বিদায়ের পালা, আমরা সিএনজিতে উঠলাম। মনের রিফ্রেশমেন্টের জন্য আপনারাও চাইলে এভাবে বের হয়ে যেতে পারেন যে কোনো সময়। ধন্যবাদ।